যে আমরা আমাদের সিইসি মহোদয় এবং আমরা অতীতেও বলেছি, এখনও বলছি যে আমরা মনে করি যে এনআইডি কার্যক্রমটা ইসির অধীনে থাকতে হবে বা থাকা উচিত, কাম্য। এখন এর বাইরে যদি কাঠামোগত কোনো বিষয়ে হয়ে থাকেন তাহলে সে ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে কোনো বাড়তি তথ্য দেওয়ার কিছু নাই, এবং বরং যিনি এটা বলেছেন সেইটার উত্তরটা তার কাছ থেকেই কাম্য।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই হ্যালো ভাই। হ্যাঁ হ্যাঁ, যান যান।
আমাদের এই কারণে থাকা উচিত যে এই ব্যবস্থাটা আমরা গড়ে তুলেছি 2007 সাল থেকে।
হুম হুম।
আমাদের কারিগরি দক্ষতা আছে, আমরা এখান থেকে কাম্য সেবা দিচ্ছি এবং এখান থেকে যে সেবা বা সম্প্রসারণের যে ক্ষেত্রগুলো সেটাও তৈরি করছি। কাজেই একটা যেটা প্রতিষ্ঠিত পদ্ধতি, সেই পদ্ধতিটাকে আবার নতুন করে গড়ে তোলার থেকে বরং যে পদ্ধতিটা প্রতিষ্ঠিত সেই পদ্ধতিটাকে সম্প্রসারণ করাটাই যৌক্তিক বলে আমরা কমিশন থেকে মনে করা হয়েছে, এবং সেই কারণেই আমরা এই কথাটাই বারবার করে বলছি যে এটা কাম্য। এখন এর বাইরে যদি আর কোনো সিদ্ধান্ত সরকার নেন তো সে ব্যাপারে এই মুহূর্তে মন্তব্য করার কোনো সুযোগ আমার নাই, কেননা এই আলোচনায় আমিও ছিলাম না, এবং আলোচনায় যদি আসে তখন আলোচনার প্রেক্ষিতে আমি মতামত কমিশনের পক্ষ থেকে অথবা সচিবালয়ের পক্ষ থেকে তখন আমি মতামতটা দিতে পারবো। Otherwise it is too early, too premature.
Sir, যা বলতে চাচ্ছেন যে এনআইডির ডাটা যে নির্বাচন কমিশনের কাছে সুরক্ষিত, এই বিষয়টা আপনি নিশ্চিত হয়েছেন আর কি, যে অন্য কোনো প্রতিষ্ঠান দিলে নির্বাচন কমিশন 2007 এখন পর্যন্ত যে ডাটাটা নাগরিক যে তথ্য ভান্ডার যেটা নির্বাচন কমিশন পরিচালনা করে তাদের তত্ত্বাবধানে আসলে এটা সুরক্ষিত বলে আপনি কতটুকু হলে নিশ্চিত হয়েছেন, এবং এইটা প্রেক্ষিতে আপনার কোনো ইয়ে আছে কোনো অবজারভেশন কমিশনের?
sir, তারা যেহেতু বলেছে যে স্বাধীন।
শোনেন, ডেটা অরক্ষিত এই প্রশ্নটা আসছে কেন? যদি ডেটা অরক্ষিতই হবে থাকে বা আপনার কথার আপনার শব্দটাই ব্যবহার করি, সুরক্ষিত নয় এটাই হয়ে থাকে তাহলে তাই 182টা সংস্থা আমাদের কাছ থেকে সেবা নিচ্ছে এবং এই সেবার আরও চাহিদা আছে কেন? সুরক্ষিত বলেই তো চাচ্ছে। যদি সুরক্ষিত না হতো তাহলে কি চাইতো? আমি তো সেইটাই বলছি যে সুরক্ষিত আছে বলেই তো চাইছে, সুরক্ষিত যদি না হলে।
সরকার গতকালকে যেটা বলছিল যে সরকার চাচ্ছিল যে একটা নির্দিষ্ট অথরিটির আন্ডারে, একটা আমব্রেলার আন্ডারে সমস্ত তথ্য সেবাগুলো নিশ্চিত করার জন্য একটা অথরিটি, স্বাধীন অথরিটি করার কথা। এখন সেই ক্ষেত্রে তো তারা আসলে এনআইডি তথ্যটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, এছাড়া অন্যান্য তথ্যগুলো ওই আমব্রেলার আন্ডারে থাকবে। সেই ক্ষেত্রে আসলে নির্বাচন কমিশনের অবস্থানটা কি হবে?
এখান থেকে কি নেওয়া যাবে?
নির্বাচন কমিশনের অবস্থানটা is two premature. আমি আপনাকে বললাম যে এ ব্যাপারে বিভিন্নজন বিভিন্ন মতামত দিতে পারেন এবং সব মতামতই শ্রদ্ধার সাথে বিবেচনা করাটাই আমাদের কাম্য। এখন কোনো মতামতকে অগ্রিম মতামত হিসেবে আলোচনায় এনে অনাকাঙ্ক্ষিত তথ্য দেওয়া বা অনাকাঙ্ক্ষিত একটা কথা বলা আমার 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 মনে হয় যে আমার সীমাবদ্ধতায় আছে এবং আমি ওটা ব্যক্তিগতভাবে ওটাকে খুব একটা পছন্দ করি না।
স্যার, আপনি তো সচিবালয় প্রধান। আজকে একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন হয়েছে, আপনাদের অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা পালন করেছেন এই স্ট্যান্ড ফর এনআইডির ব্যাপারে। এখন আপনার সচিবালয় প্রধান হিসেবে এই যে কর্মসূচি আছে, এই কর্মসূচির ব্যাপারে আপনাদের অবস্থান কি হবে, আপনার বক্তব্য কি, এমনকি আপনারা এই আন্দোলনটাকে কিভাবে এগিয়ে নেবেন?
কার্যক্রম বাধাগ্রস্ত হবে কিনা সরকার?
নির্বাচন যে আগামী রোডম্যাপ অনুযায়ী ডিসেম্বরে যে সরকার প্রধানের পক্ষ থেকে একটা বিষয় আছে, সেই নির্বাচন ব্যাহত করার ক্ষেত্রে এই আন্দোলনগুলোকে প্রভাব ফেলবে কিনা?
আমি মনে করি যে নিজেদের মতামত প্রকাশের স্বাধীনতা সবারই আছে। সে সূত্রে যারা এই আজকে মানববন্ধন করেছেন তারা আমারই সহকর্মী, তারা যেটা তাদের বক্তব্য যেটা বলেছেন সেটা নিশ্চয়ই তাদের দিক থেকে গ্রহণযোগ্য। আর এতে কাজ বাধাগ্রস্ত হবে কিনা এটাকে আমি একটু হালকা করেই বলি। 1 ঘন্টা মানববন্ধন করলে বাড়তি 1 ঘন্টা কাজ করে সেটি পুষিয়ে দেবেন, তাহলে তো মিটে গেল।
18 তারিখে স্যার আবার নতুন করে
স্যার একটা বিষয় হচ্ছে স্যার
এখন এটা
কর্মবিরতি হচ্ছে স্যার।
স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার, সেটা হচ্ছে যে সরকার একটা সিদ্ধান্ত, সেখানে সরকারি কর্মকর্তা রাস্তা নামতে পারেন কিনা এক, দ্বিতীয়ত হচ্ছে এনআইডি যদি এখান থেকে চলে যায় সেটা আগামী নির্বাচনে কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে স্যার ঐক্যমত কমিশন কিছু সুপারিশ করেছে, ইলেকশন কমিশন সেই সুপারিশের জায়গা থেকে কোনো তাদের মতামত জানাতে যাচ্ছে কিনা, যদি জানাতে চায় কি ধরনের মতামত দিচ্ছে
হালকা করে বলা। প্রথম কথা হচ্ছে যে জাতীয় নির্বাচনের ব্যাপারে এনআইডির কোনো বিরূপ প্রভাব পড়বে কিনা যদি এখান থেকে চলে যায়, এটাই তো প্রশ্ন।
আগামী জাতীয় নির্বাচনে?
এনআইডি এটার সাথে এনআইডি চলে যাবে, এটা আমি কেন এই প্রশ্নের উত্তরটা আমি এখনই দিব? এনআইডি তো যায়নি, তাহলে এই প্রশ্নটা আমার কাছে এই মুহূর্তে প্রাসঙ্গিক নয়।
যদি যায়।
যদি যায়, যদি হবে, যদি এত যদি কিন্তু অধিকন্তু পর্যাপ্ত, এই শব্দগুলো আমরা কি সরাসরি
আচ্ছা স্যার, একটু ঘুরিয়ে বলি তাহলে,
কিন্তু তারা যে আন্দোলনটা করছে
আমি ঘুরিয়ে বলার তো কিছু নেই।
থাকাটা কি অত্যাবশ্যক?
স্যার, তারা যে আন্দোলনটা করছে মূলত তারা তো এটাই বলছে যে চলে যাবে, হুমকির মুখে পড়বে, এই প্রেক্ষিতে মূলত
থাকাটা কি অত্যাবশ্যক?
ব্যাপার হচ্ছে যে যারা আন্দোলনটা করছেন এটার কেন প্রেক্ষাপটটা তারা ভালো বলতে পারবেন।
আন্দোলনটা শুরু হয়।
আমার কাছে বিষয়টা হচ্ছে এনআইডি এখনো পর্যন্ত ইসির অধীনে আছে এবং ইসির অধীনে থাকবে, এটা আমরা কমিশন থেকে আমাদেরকে সেইভাবেই মানে আমাদের অবস্থানটা সেইটাই। এখন এটাতে কেউ যদি মনে করেন যে না, আমি এটাকে ঠিক যেভাবে ইসি মনে করছেন, মানে নির্বাচন কমিশন মনে করছেন, সেটা আমি এর বাইরে আমার কথা বলার অধিকার আছে, বলতে পারেন। এখন সেটা বলতে পারেন, সেটাতে তো আমি এখন কারোর বাক স্বাধীনতায় কি আমি বাধা দিতে পারবো? দিতে পারবো না।
স্যার, আন্দোলনকারীরা বলছে যে এই কর্মসূচি না মানা হলে আরো কঠোর অবস্থানে যাবে। সেখানে ভুক্তভোগীরা, আপনি একটু আগে বললেন যে পুষিয়ে দেওয়ার বিষয়টা, ভুক্তভোগীরা এমন বক্তব্য দিচ্ছে যে এখন পর্যন্ত এই সেবাটাই ওরা নিশ্চিত করতে পারতেছে না, সেখানে ওরা আরো সামনে সাস্টেইন করতে চাচ্ছে এই এনআইডি সেবা নিয়ে।
ঘোষণা দিয়েছে।
ওরা ভুক্তভোগীরা এমন বক্তব্য দিয়েছে কিছুক্ষণ আগে মিডিয়ার সামনে যে হয় আমাদেরকে সেবা দেন, নাহলে আমাদেরকে বিষ দেন, খেয়ে মরে যায়।
একজন বলেছে সে 4 মাস ধরে ঘুরতেছে কিন্তু
হ্যাঁ,
নতুন ভোটারও বলতেছে এক ইসির ভুলের কারণে, এনআইডি সেবার কার্যক্রমে ভুলের কারণে আমি কেন আবেদন করবো, আমি কেন ফিস দিব সরকারকে, ওই প্রশ্ন করছে।
বিদেশ যেতে পারছে না।
এই ব্যাপারগুলো হচ্ছে যে দেখেন কেস বাই কেস, কেউ 4 মাস ঘুরতেছেন বা কেউ 1 মাস ঘুরতেছেন, বা এই ধরনের বক্তব্যগুলো ব্যক্তি পর্যায়ে এককভাবে এগুলো আসে। এগুলোকে আপনি সামগ্রিক বিবেচনায় এটাকে পর্যালোচনা করার সুযোগ নেই। কারোরই ভোগান্তি।